আজ অর্থাৎ 28শে জুলাই 2025, আজ থেকে 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ প্রায় 50 দিন পর্যন্ত তুলা রাশির তৈরি হচ্ছে মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষে তুলা রাশির জাতক এবং জাতিকাদের সম্পর্কে কিছুটা হলেও বাধা আসবে, কিন্তু কর্মে দারুণ উন্নতির যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গল গ্রহ সিংহ রাশি ত্যাগ করে প্রবেশ করবে কন্যা রাশিতে। কন্যা রাশিতে প্রবেশ করার অর্থ তুলা রাশির জাতক এবং জাতিকাদের মাঙ্গলিক দোষ শুরু হয়ে যাওয়া। তখন মঙ্গল গ্রহ রাশিতে চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে অবস্থান করে, তখন মাঙ্গলিক দোষ হয়। তুলা রাশির দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করছে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের তৈরি হচ্ছে মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষ কিছু ক্ষেত্রে যেমন অশুভ, আবার কিছু কিছু ক্ষেত্রে শুভ। আপনার জন্মছকে যদি মাঙ্গলিক দোষ থাকে অথবা আপনার জন্মছকে বা হস্তরেখায় মঙ্গল গ্রহের অবস্থান যদি অশুভ থাকে, তবে দেখবেন বিবাহে বাধা সৃষ্টি হবে। ভাইয়ের সাথে, পিতামাতার সাথে এই সময় সম্পর্ক কিছুটা হলেও প্রভাবিত হবে। এই সময় আপনার মানসিক শান্তি কিছুটা হলেও বিঘ্নিত হতে পারে। তুলারাশির ব্যক্তিদের মধ্যে এই সময় রাগ, অভিমান বৃদ্ধি পাবে। আর আগে থেকে যে সমস্ত অভিমান ছিল তা কিন্তু পুঞ্জীভূত হয়ে বড় আকার ধারণ করবে। পাশাপাশি বিদ্যার্থীদের জন্য বা যারা চাকরি করছেন তাদের জন্য এই মাঙ্গলিক দোষ কিছুটা অবশ্যই উন্নতিতে প্রভাব বিস্তার করবে। এর পাশাপাশি গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে। কোনো কোনো সময় আপনি একাকিত্ব অনুভব করবে, কিন্তু এর পাশাপাশি মনে রাখতে হবে এই সময় আপনার কর্মে দারুণ উন্নতি হবে। আপনার উন্নতি দেখে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনাকে হিংসা করবে। এই সময় বিদেশ যাওয়ার একটা দারুণ সুযোগ আসবে, কিন্তু কাগজপত্র সব ঠিকঠাক করে তারপরেই বিদেশে পাড়ি দিবেন, নচেত কোনো একটা কাগজের দরুন আপনাকে বিদেশে গিয়ে হ্যারাসমেন্টের শিকার হতে হবে। এই মঙ্গল গ্রহ যেহেতু রক্তের সাথে সম্পর্কিত, কাজেই আপনার জন্মছকে যদি মঙ্গলের দোষ থাকে এই সময় রক্তজনিত কোনো সমস্যা হতে পারে।
পাশাপাশি মাথায় চোটাঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আপনার পেটের সমস্যা বাড়বে, এমনকি হার্টের যাদের আগে থেকেই সমস্যা রয়েছে তাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। এছাড়াও শরীরের মধ্যে পটাশিয়াম এবং সোডিয়ামের পরিমাণ কমে যেতে পারে। এছাড়াও রক্তজনিত কোনো না কোনো সমস্যা আসতে পারে। এমনকি যেহেতু দুর্ঘটনার যোগ রয়েছে, সাবধানে আপনাকে গাড়ি চালাতে হবে, রাস্তা পারাপার হতে হবে সাবধানে, এমনকি বাড়িতে হাঁটাচলা, সিঁড়িতে ওঠানামা করতে হবে সাবধানে। এই সমস্ত গেল সাবধানতার কথা। এবার এই যে তুলা রাশির মাঙ্গলিক দোষ তৈরি হচ্ছে, এই মাঙ্গলিক দোষ কিন্তু কর্মে দারুণ উন্নতি এনে দিবে। প্রথম কথা দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে মঙ্গলের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে অনেক কিছু প্রাপ্তিযোগ ঘটবে, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তখন কিন্তু আপনাকে সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। সঠিক প্রতিকার প্রতিবিধান যদি আপনি করাতে পারেন তবে নিশ্চিন্তে থাকবেন, মঙ্গলের প্রভাবে আপনার জীবনে যা যা সমস্যা আসছে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। কাজেই আপনার যদি জন্ম ছক থাকে সেখানে দেখে নিন মঙ্গলের অবস্থান কেমন রয়েছে। আর যদি ছক না থাকে তবে প্রথমে জন্মছক বানিয়ে নিন। কিন্তু যারা নিজের জন্ম তারিখ জানেন না, জন্ম সময় জানেন না, তারা হস্তরেখা বিচার করান। পুঙ্খানুপুঙ্খ বিচারের পর বলে দেওয়া সম্ভব আপনার জন্মছকে বা হস্তরেখায় মঙ্গলের অবস্থান কেমন রয়েছে, শুভ থাকলে কতটা শুভ, অশুভ থাকলে কতটা অশুভ, সমস্তটাই কিন্তু আপনাকে জানতে হবে। তারপর যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করেন, 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনার জীবনে যা সমস্যা আসছে তা কিন্তু কেটে যাবে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই মাঙ্গলিক দোষ বিবাহ বিচ্ছেদ পর্যন্ত ঘটিয়ে দেয়। কাজেই বিয়ের আগেই আপনাকে মাঙ্গলিক দোষের প্রতিকার করে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অনেকেই আমাকে নিজের জন্মছক দেখাচ্ছেন কোন সময় শেষ পর্যায়ে এসে তাদের মাঙ্গলিক দোষ রয়েছে, কিন্তু সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করাননি, যার কারণে বিবাহ তো হয়ে গেছে, কিন্তু বিবাহ পরবর্তী জীবনে নানা রকম অশান্তি এসে হাজির হচ্ছে, জীবন অতিষ্ঠ হয়ে উঠছে। এর পাশাপাশি মঙ্গল যেহেতু ভূমির কারক গ্রহ, অনেকেই মনে করছেন নিজস্ব বাড়ি করবেন, কিন্তু করতে পারছেন না। দীর্ঘদিন ধরে ভাড়া বাড়িতে রয়েছে, বারে বারে ভাড়া বাড়ি চেঞ্জ করতে হচ্ছে, কিন্তু নিজস্ব বাড়ি হচ্ছে না। তার কারণ মঙ্গলের অবস্থান অশুভ অবস্থায় রয়েছে। অনেকে মনে করছেন গাড়ির ব্যবসা করবেন, মঙ্গল যদি শুভ না থাকে গাড়ির ব্যবসা কিন্তু আপনার ঠিকঠাক মতো রান করবে না। সেই জন্য আগে মঙ্গলের অবস্থান অনুযায়ী সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন আপনাদের জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। আমি দায়িত্বের সঙ্গে এই কথাটা জানাচ্ছি। 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর যারা বিবাহের জন্য পাত্র হোক পাত্রী হোক দেখাশোনা করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে জানাবো একটু সচেতনভাবে পাত্রপাত্রী দেখাশোনা করবেন। এমনকি বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করিয়ে নেবেন। এবার আমি আপনাদের জানাবো মাঙ্গলিক দোষের প্রভাবে আপনার জীবনে কি কি শুভ ঘটনা ঘটবে। সবই যে অশুভ ঘটনা ঘটবে তা তো হতে পারে না, কিছু শুভ ঘটনা ঘটবে। প্রথম, এই সময় দেখবেন হঠাৎ করে আপনার অর্থপ্রাপ্তি যোগ আসবে। অর্থপ্রাপ্তিতে আপনার প্রচুর টাকা আসতে চলেছে। কর্মে উন্নতি হবে, অর্থাৎ যারা চাকরি করছেন চাকরিতে প্রমোশন হবে। তবে আমি পরামর্শ দিব এই সময় চাকরি পরিবর্তন করবেন না। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন হঠাৎ করে কিন্তু তাদের চাকরি পাওয়ার যোগ রয়েছে। এই সময় আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, এমনকি আটকে থাকা অর্থ আপনার ফিরে আসবে। পাশাপাশি এই সময় দেখবেন আপনার মান সম্মান বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। কিন্তু 17ই আগস্টের পর কোনো কোনো ক্ষেত্রে মান সম্মান নষ্ট হতে পারে। কাজেই মুখের ভাষায় নিয়ন্ত্রণ রাখবেন, কারো সাথে অযথাই কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। আর যদি জড়িয়ে পড়েন তবে তা আপনার পক্ষে অহিতকর বলে বিবেচিত হবে। কর্মভাগ্য শুভ, অর্থভাগ্য শুভ, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনার কোটিপতি হওয়ার যোগ পর্যন্ত রয়েছে। এই সময় আপনি যদি সামান্য সাবধান থাকতে পারেন তবে কর্মের দিক থেকে জীবনে প্রভূত উন্নতি করতে সক্ষম হবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। কারণ অনেকেই রয়েছেন যাদের বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না। বিশেষ করে যাদের বয়স হয়ে যাচ্ছে তা সত্ত্বেও বিবাহ হচ্ছে না, তারাই যোগাযোগ করুন। আমি গ্যারেন্টির সাথে বলছি, তাদের বিবাহ করিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আপনাকে শুধুমাত্র সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান গ্রহণ করতে হবে এবং কিছু গুপ্ত উপায় দিব, সেই গুপ্ত উপায় মানতে হবে, তবেই বিবাহ হবে। ধন্যবাদ।